এই হ্যালো সবাই, কেমন আছেন? Welcome to another vlog. আর আজকের এই ব্লগটায় আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি যে আমি আমার কন্টেন্ট ক্রিয়েশনের যে একটা শিডিউল থাকে, মানে যে শিডিউলটা তৈরি করতে হয় সেটা কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। ইয়েস, তো আমি কিন্তু কন্টেন্ট ক্রিয়েট আমার মন মতন করি না, কারণ আগে হচ্ছে মন মতন কন্টেন্ট ক্রিয়েট করতাম, ধরেন এইটা ভালো লাগছে, এই ভিডিওটা ভালো লাগছে, তাদের মতন করে বানাইতে হবে। তো আমি এইসব এখন কোনো কিছু ফলো করি না। আমি এখন হচ্ছে আমি আমার নিজের মতন করে কন্টেন্ট মানে তৈরি করি, এগুলো হচ্ছে আপলোড করে থাকি। তো ধরেন এই যে আমি একটা শিডিউল করেছিলাম, এটা হচ্ছে আমি খাতায় একটা শিডিউল করেছিলাম। আজকের টপিক হচ্ছে কি যে ইউটিউবের জন্য দেখেন এই যে একটা লং ভিডিওর একটা টপিক, মানে এআই দিয়ে একটা ভিডিও শ্যুট করতে হবে, তো তার আর কি এই যে সব টুলস সেগুলোর আর কি নামগুলো এখানে আসলে দিয়ে রেখেছি। ওকে, ওই অনুযায়ী আজকে ভিডিওটা মেক করতে হবে এবং স্টুডিওটা আসলে এই যে মানে রেডি করতেছে, এই যে শুরু হবে এখন ভিডিও শ্যুট, মাইক্রোফোন সব কিছু যেখানে রেডি আছে, এই যে লাইটিং তো যা যা আছে সব কিছু এখন রেডি হচ্ছে তো ভিডিওটা শ্যুট করার জন্য। মানে আগে হচ্ছে আসলে আগে অনেক মানে এসব সম্পর্কে অতটা ধারণা ছিল না, সব কিছু জানার পরেও কিন্তু এসব সম্পর্কে আসলে ধারণা থাকে না। যেমন আগে হচ্ছে আমি যখন থাম্বনেইল তৈরি করতাম তো ক্যানভা এবং মানে ফটোশপ ছিল, কিন্তু ফটোশপে কাজ জানতাম না বলে যার কারণে মনে করেন ক্যানভা মানে ইজি ওয়েটা ব্যবহার করতাম। তো ওই ইজি ওয়েতে যখন আমি থাম্বনেইল তৈরি করতাম তো তখন কিন্তু আমি অতটা ভিউজ ভালো পেতাম না, কারণ ক্যানভাতে তৈরি করা ফটো কিন্তু কপিরাইট থাকে। এটা আপনি একটা টুলসের মাধ্যমে সেটা চেক করতে পারবেন যে কীভাবে ফটোশপ মানে ফটোর কপিরাইট চেক করতে, এরকম টুলস আপনি লিখে সার্চ করলে কিন্তু সেখানে পেয়ে যাবেন। বাট আমরা যখন ফটোশপে যখন মানে থাম্বনেইল তৈরি করা শুরু করলাম এবং সেই থাম্বনেইলগুলো যখন আপলোড করলাম মানে ভিডিওতে, অনেক বেশি রিচ পাওয়া গেছে। ইয়েস, তো তারপরে বুঝতে পারলাম যে ফটোশপটাই হচ্ছে অনেক বেস্ট মানে থাম্বনেইল ডিজাইনের ক্ষেত্রে। তো তারপরে চিন্তা করলাম যে ফটোশপের কাজ শিখতে হবে। তো সত্য কথা বলতে কি ভাই, আমাকে যত কাজ দেখেন, আমি যেসব কাজ এডিটিং থেকে শুরু করে মানে ভিডিও শ্যুট করা পর্যন্ত যত কাজ আছে, ফটোশপ বলেন, যে কোনো টুলসের কাজ বলেন, যা কিছু বলেন, এমনকি ফ্রিল্যান্সিংয়ের ওয়ার্ক বলেন, অনেক যত কাজ আছে সেগুলো কিন্তু আমি কখনো টাকা দিয়ে মানে লার্ন করিনি, মানে শিখিনি, বা কারোর কাছ থেকে আমি পেমেন্টের মাধ্যমে কোনো কিছু অর্জন করিনি। এগুলো সম্পূর্ণ আমি শিখেছি ফ্রিতে। কীভাবে শিখেছি? আমি সব ইউটিউব থেকেই শিখেছি। হ্যাঁ, তো থাম্বনেইল ডিজাইনগুলো আমি ইউটিউব থেকেই শিখেছি। আমি ইউটিউবের ভিতরে যে ভিডিওগুলো পেয়েছি সেসব ভিডিও থেকে হলো আমি তাদের সেই ভিডিওগুলো দেখেছি এবং হচ্ছে প্র্যাকটিস করেছি, যার কারণে আমি শিখতে পেরেছি। তো অনেকে বলবে যে ভাই আমাকে তো টাকা দিয়ে আমরা শিখতে পারতেছি না। ভাই শেখার জন্য আপনাকে প্রস্তুতি হতে হবে, আপনাকে প্রস্তুত নিতে হবে যে আপনি শিখতে যাচ্ছেন, তাহলে হচ্ছে আপনি শিখতে পারবেন, তা নাহলে আপনি হাজার কোর্স করলে কিন্তু শিখতে পারবেন না। তো এটা যখন শিখেছি তো সত্যি ভাই আমি অনেক এক্সাইটেড, মানে এখন ফটোশপ ছাড়া আর অন্য কোনো কিছু ব্যবহার করতেই ভালো লাগে না। ওকে, তো এখন একটা কন্টেন্ট শ্যুট করব। তো এই যে হচ্ছে আমার সেই কন্টেন্ট শ্যুটের জন্য যে এখানে আমি বসে, এখানে বসে শ্যুটটা করবে যে এখান থেকে।
এই হচ্ছে মাইক্রোফোন, এটি যে লাইটিং সব কিছু এই জায়গায় হচ্ছে। তো আজকের ভিডিওটা হচ্ছে কি বিষয় সেটা জানেন, যে how to create AI animated video. Okay, মানে জাস্ট কয়েকটা ক্লিকের মাধ্যমে। তো এর জন্য আমি আসলে ব্যবহার করবো হচ্ছে আপনি চাইনিজ টিকটকটা, তারপর হচ্ছে ট্রান্সলেশন ব্যবহার করব, তারপর ভিডিও ডাউনলোড করার জন্য স্ন্যাপ ডুইং এটা ব্যবহার করব, ট্রান্সক্রিপ্টের জন্য ব্যবহার করবো হচ্ছে হ্যাপি স্ক্রিপ্ট, তারপর 11 ল্যাবস ব্যবহার করব, ডোমা এআই ব্যবহার করবো, লেন্স গো এআই ব্যবহার করবো, এবং লাস্ট হচ্ছে এডিটিং করব। সেটা হচ্ছে দি ভ্যান্সি থেকেও এডিটিং করতে পারি, অ্যাডোবি প্রিমিয়ার প্রো থেকেও করতে পারি, অথবা আমি ক্যাপকাট থেকেও করতে পারি, অথবা ওয়ান্ডারশেয়ার ফিল্মার থেকে করতে পারি। তো যেটা ভালো হবে সেটা আসলে করবো, তো এটা নিয়ে সমস্যা নেই। তো এটা ছিল আজকের এই পর্যন্ত, ব্লগটা এখানেই শেষ। ওকে, ধন্যবাদ সবাইকে। মানে আমি আমার নিত্য দিনের যে কর্মকাণ্ড সেটা হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো এটাই হচ্ছে আমার মানে ব্লগ, মানে একজন ইউটিউবারের আসলে জীবন ব্যবস্থা কেমন সেই বিষয়ে আসলে আমি আপনাদের সাথে মানে ভিডিওগুলো শেয়ার করে থাকি। ওকে, তো ধন্যবাদ সবাইকে। তো যারা blog video দেখতে পছন্দ করেন আসলে, তো যারা আমার মতন আসলে এরকম নতুন ক্রিয়েটর তারা ছাড়া তো এই বিষয়গুলো আসলে বুঝবেন না, কারণ যারা অলরেডি মানে একজন ক্রিয়েটর হয়ে গেছেন তারা তো সাকসেস, বাট আমরা যারা এই যে নতুন আছি তো এরা আসলে নতুনদের কষ্টটা নতুনরাই আসলে বুঝতে পারে। ওকে, তো ধন্যবাদ। আসলে প্রথমে উঠতে হলে অনেক কষ্ট করতে হয়, এটা অবশ্যই মানতে হবে ভাই। কারণ এই যে আমাকে দেখেন যে এখানে বসে যে এই সময় এখন এই ভিডিওটা শ্যুট করতে হবে, তারপরে এডিটিং করতে হবে, কত রাত হয়ে যাবে, কত মানে টেনশন আর টেনশন। ওকে, তো ধন্যবাদ। যারা blog video দেখতে পছন্দ করেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো যদি করতে পারেন সেটা ভালো। ওকে, তো ধন্যবাদ সবাইকে।